নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল রবিবার উনতিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ চারটি রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচ নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত দেখা যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি মোটেও কেটে কেটে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি অর্থপ্রাপ্তি প্রত্যেকটি মানুষের জীবনে কম বেশি কিন্তু আসে। অর্থাৎ এমন কোনো মানুষ নেই যে যার জীবনে গোল্ডেন টাইম আসেনি। অর্থাৎ এই গোল্ডেন টাইমটাকে আপনাকে বুঝতে হবে আপনার ক্ষেত্রে কোন সময়টা শুভ রয়েছে, অর্থাৎ আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা সেটা আগে জেনে নিন এবং পাশাপাশি আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে, কারণ কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি একমাত্র রাহু গ্রহ। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কেমন রয়েছে আগে জানা দরকার। রাহু যদি আপনার যদি দুর্বল থাকে, রাহু যদি আপনার নিচস্থ থাকে, আপনি লাখো প্রচেষ্টা করলেও আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। শুধু লটারি না, share market, stock market, online trading, ফাটকা, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটা কিন্তু সম্ভব রয়েছে। এবং আপনার যদি দশা মহাদশাগুলো পারমিট করে তাতেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি কিন্তু করবে। আপনার দেখা যাচ্ছে দুই এক নাম্বারের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। দুই এক নাম্বারের জন্য বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং এর পাশাপাশি আপনি পাওয়ার কবচ পরিধান করুন। আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি করবে। অর্থাৎ বর্তমানে রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা যোগাযোগ করুন। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই অফার চলছে।
এবং যারা বুকিং করছেন একটু সময় দিতে হবে, কারণ প্রচুর বুকিং রয়েছে। তাই আপনারা যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। তার থেকেও বড় জিনিস, আগে ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, আপনার অর্থপ্রাপ্তির যোগ কোন বছর রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইমগুলো কিন্তু থাকে, এই গোল্ডেন টাইমটাকে কাজে লাগাতে হবে। আগামীকাল রাহুকাল রয়েছে আপনার বৈকাল চারটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবার আসি আমি বিশেষ করে নামের অক্ষর। যারা রাশি জানেন না আপনারা অবশ্যই নামের অক্ষরটাকে অ্যাপ্লাই করুন। যারা রাশি জানেন অবশ্যই সেটা আপনারা দেখবেন। যে যারা রাশি জানেন না তাদের জন্য আমি নামের অক্ষরটা আপনাদেরকে এক এক করে বলি। আপনার প্রথম নামের অক্ষর এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, প্রথম নামের অক্ষর ইংরেজি এল, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয় প্রথম নামের অক্ষরটা, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যারা রাশি জানেন না, কৌশিকদা আমি তো আমার রাশি জানি না নামের অক্ষর দিয়ে, তাই আমি যারা রাশি জানেন না আমি প্রতিদিন নামের অক্ষরটা আপনাদেরকে বলে দিই। এবং যারা রাশি জানেন অবশ্যই আপনারা রাশিটাকে অ্যাপ্লাই করুন, কারণ সেখানে আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। কারণ দেখুন, রাশি বলতে সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। আমি বারবার বলছি রাশি মিলালেই হবে না, আপনার জন্মকুণ্ডলিতে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যোগগুলো থাকা দরকার রয়েছে, তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি আমি রাশির নাম। আপনার রাশি ধনু। আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। লাকি নাম্বার পাঁচ। শুভ সময় সকাল দশটা ষোলো মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ। আপনার লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল এগারোটা থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা। আপনার লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল আটটা তেত্রিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত। চার নম্বর রাশি মীন রাশি, দশটা উনিশ মিনিট থেকে আপনার এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চার রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।